মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করবে।
কানপুর টেস্টের আগের দিনই বোমা ফাটিয়ে টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। সাকিবকে ছাড়াই গোয়ালিয়রে ছয় অক্টোবর থেকে শুরু হওয়া তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে নামবে বাংলাদেশ। দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনায় অভিষেকের পর থেকেই বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ সাকিব আল হাসান। অভিজ্ঞ অলরাউন্ডার থাকলে দল নির্বাচনে অনেকটাই নির্ভর থাকতে পারতেন নির্বাচকরা। তবে সাকিবকে ছাড়াই এখন পথ চলতে হবে bcb কে। সাকিবের অবসরে চোদ্দ মাস পরে টি-টোয়েন্টি দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। টি-টোয়েন্টি দলে স্পিন অলরাউন্ডার হিসেবে শেখ মেহেদীকেও অনেকে ভাবছেন সাকিবের বিকল্প হিসেবে। তবে সাকিবের তুলনা শুধু সাকিবই। এখনই মিরাজ মেহেদীদের সাকিবের বিকল্প ভেবে তাদের উপর প্রত্যাশার চাপ বাড়িয়ে দেওয়া উচিত হবে না বলে মনে করেন bcb পরিচালক Nazmul Abedin Fahim.
ডেফিনেটলি মিরাজ ভালো খেলছে, কিন্তু মিরাজ সেই দায়িত্বটা নিতে পারবে কিনা সেটা আমাদের অপেক্ষা করতে হবে জানার জন্য, দেখার জন্য। Sheikh Mehedi as a bowler definitely প্রমাণ করেছে যে ও যোগ্যতা রাখে আন্তর্জাতিক ম্যাচ খেলার, কনসিস্টেন্সিও দেখিয়েছে। বাট সাকিবের রোলটা প্লে করা ব্যাটসম্যান এবং বোলার হিসেবে দুটো মিলিয়ে আমার মনে হয় না সেই জায়গাটা আমরা ওকে এই মুহূর্তে দিতে পারি। যে কেউ হোক যদি সাকিবের মতো পারফর্ম করতে পারে বা তার কাছাকাছি পারফর্ম করতে পারে সেটা খুব ভালো হবে। কিন্তু আমার মনে হয় যে আমাদেরকে অপেক্ষা করতে হবে সেরকম একজন অলরাউন্ডার জন্য যে সমান তালে ব্যাটিং এবং বোলিং করতে পারে।
টি টোয়েন্টিতে বাংলাদেশকে এখন আর আগের মতো দেখার সুযোগ নেই বলেও মনে করেন ফাহিম। ভারতের সঙ্গে সমান তালে লড়াই করার সামর্থ্য টাইগারদের আছে বলেও জানান তিনি।
আমাদের পেস অ্যাটাকটা যথেষ্ট সমৃদ্ধ হয়েছে, রিশাদের ইনক্লুশনটা আমাদেরকে আরও বেশি সাহসী করেছে। কি ব্যাটসম্যান যারা আছে যারা যদি পারফর্ম করতে পারে আমার মনে হয় যে আমরা কম্পিটিটিভ হতে পারবো।
কানপুরে খেলা দেখতে গিয়ে সমর্থক রবির লাঞ্ছিত হওয়া নিয়ে নেতিবাচক খবরের শিরোনাম হয়েছে বাংলাদেশ। ভবিষ্যতে এ বিষয়ে সতর্ক থাকার কথাও জানান এই পরিচালক।
তো আমার কাছে মনে হয় না এটা বিচ্ছিন্ন ঘটনা, নিশ্চয়ই এইসব ব্যাপার যেন ভবিষ্যতে না ঘটে এই ব্যাপারটা দেখতে হবে। এবং দায়টা ক্রিকেট বোর্ডেরও আছে এখানে, আমি নিশ্চয়ই যে ক্রিকেট বোর্ডও এ ব্যাপারে কিছু করবে, এ ব্যাপারে কিছু করবে, এ ব্যাপারে কিছু করবে।
পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।